নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের প্রত্যেককে আমি আন্তরিকভাবে অনেক স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি দিতে চলেছি একটা দুর্দান্ত নতুন সরকারি চাকরির আপডেট। তোমরা দেখো, নতুন করে আবারও দমকল কর্মী কিন্তু নিয়োগ করানো হচ্ছে। শুধুমাত্র মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় দমকল কর্মী নিয়োগ করানো হচ্ছে, যাকে ইংরাজিতে ফায়ারম্যান বলা হয়। এখানে কিন্তু অনলাইনে আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। খুবই আর্জেন্ট একটি ভ্যাকেন্সি, যার অনলাইনে আবেদন প্রক্রিয়াও কিন্তু শুরু হয়ে গেছে। 12ই মে 2025 থেকে এখানে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। খুবই রিসেন্ট একটি আপডেট তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুব রিসেন্ট প্রকাশিত হয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা কিন্তু প্রত্যেকে আজকের এই ভিডিওটা সম্পূর্ণটাই খুব মনোযোগ সহকারে দেখবে। তোমরা জানো আমাদের পশ্চিমবঙ্গে চাকরির বাকরির বাজার কিন্তু খুবই খারাপ, তাই তোমাদের কাছে অনুরোধ করছি এই চাকরিহীনতার বাজারে প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে এই ভিডিওটা পৌঁছায়, তারাও যেন এখানে আবেদন করতে পারে। তোমরা দেখো, এখানে 12ই মে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে আর 23শে মে 2025 পর্যন্তই কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া চলবে। CSL এর তরফ থেকে কিন্তু দমকল বিভাগের জন্য আবারও নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সম্পূর্ণটাই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর মাধ্যমিক পাশেই কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে দমকল বিভাগের তরফ থেকে। চলো তাহলে তোমাদের প্রত্যেককে আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি তোমরা এখানে কিভাবে আবেদন করবে। আবেদন পদ্ধতি থেকে শুরু করে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন পরিকাঠামো। তোমরা দেখো এখানে কিন্তু স্যালারি তোমাদের জন্য প্রত্যেক মাসে খুব ভালো মানের রয়েছে। এখানে তোমরা শুরুতেই 30,000 টাকা থেকে কিন্তু বেতন পাবে। সম্পূর্ণ ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমরা প্রত্যেকে কিন্তু আজকের পুরো ভিডিও অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সরকারি বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে আমি তোমাদের সবাইকে দেখিয়ে দিই অফিসিয়াল নোটিশটা। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল নোটিশটা কিন্তু দেখতে পাচ্ছ। নোটিশটি প্রকাশিত হওয়ার ডেট এবং মেমো নাম্বার সবই কিন্তু দেওয়া রয়েছে। তোমরা প্রত্যেকে দেখো, 12ই মে 2025 কিন্তু অফিসিয়াল নোটিশটা প্রকাশিত হয়েছে। আর 12ই মে 2025 থেকেই কিন্তু এখানে অনলাইনে আবেদন প্রক্রিয়াটিও কিন্তু শুরু হয়ে গেছে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো এখানে যে পদটির জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদটা হচ্ছে ফায়ারম্যান। CSL এর তরফ থেকে ফায়ারম্যান পদের জন্য নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ হলেই তোমরা আবেদন করতে পারবে। মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতার জন্যই কিন্তু এখানে ফায়ারম্যান পদের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
তোমরা দেখো, এখানে মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা ছাড়াও কিন্তু আরও কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। আমি সেই সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে এক এক করে আলোচনা করব। তার আগে তোমরা এখানে আরও আরেকটি বারের জন্য ইম্পর্টেন্স ডেটগুলো দেখে নাও। 12ই মে 2025 থেকে এখানে অনলাইনে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে, আর এখানে অনলাইন অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট হচ্ছে 23শে মে 2025। এবার আমরা নাম্বার অফ ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। তোমরা দেখো, জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য এখানে 10টি ভ্যাকেন্সি রয়েছে, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য রয়েছে 5টি ভ্যাকেন্সি, এসসিদের জন্য রয়েছে 7টি ভ্যাকেন্সি, ইডাব্লিউএস এর জন্য রয়েছে 2টি ভ্যাকেন্সি। টোটাল সব মিলিয়ে এখানে তোমরা 24টা শূন্যপদ কিন্তু দেখতে পাবে। মাধ্যমিক পাশের মতো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় ফায়ারম্যান পদের জন্য নিয়োগ করানো হচ্ছে। তোমরা দেখো, হাতে কিন্তু খুব অল্প সময় দেওয়া রয়েছে তোমাদের এখানে অনলাইনে আবেদনটি করবার জন্য। 23শে মে 2025 হচ্ছে এখানে আবেদন করবার শেষ তারিখ। তোমরা যারা এখানে আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট আছো, অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করতেই পারো। খুব দুর্দান্ত একটি অপরচুনিটি বলতে পারো এটি, যেটি তোমাদের জন্য কিন্তু খুব রিসেন্ট প্রকাশিত হয়েছে। এরকম সুযোগ কিন্তু বারবার আসে না। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদনটি করে দিতে পারো। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছে যে এখানে যে টোটাল ভ্যাকেন্সির সংখ্যা রয়েছে সেটা কিন্তু পরবর্তী সময় ইনক্রিজড অথবা ডিক্রিজড কিন্তু হতে পারে। যেখানে ভ্যাকেন্সির প্রয়োজন সেখানে পরবর্তী সময় কিন্তু ভ্যাকেন্সির সংখ্যা বাড়ানো হতে পারে, আর যেখানে ভ্যাকেন্সির সংখ্যা কম প্রয়োজন সেখানে পরবর্তী সময় কিন্তু ভ্যাকেন্সির সংখ্যা কমিয়ে দিতে পারে। এটাই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তোমাদের মধ্যে যারা আগ্রহী ক্যান্ডিডেট আছো, যারা এখানে আবেদন করতে চাইছো, আবেদন করবার আগে তোমরা জেনে নাও এখানে তোমাদের জন্য প্রত্যেক মাসে কত টাকা স্যালারি দেওয়া হবে। তোমরা দেখো, ফার্স্ট ইয়ারে তোমাদের বেতন দেওয়া হবে 22,100 টাকা। তারপর যদি তোমরা এক্সট্রা আওয়ার্স কাজ করে থাকো তাহলে 5,530 টাকা কিন্তু স্যালারির সাথে তোমরা আরও অতিরিক্ত পাবে। সেকেন্ড ইয়ারে দেখো তোমাদের জন্য স্যালারি থাকবে 22,800 টাকা। তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট ইয়ারের তুলনায় কিন্তু সেকেন্ড ইয়ারে স্যালারির পরিমাণ বেড়েছে, মানে প্রত্যেক বছর কিন্তু তোমাদের স্যালারি ইনক্রিজড হবে। এর সাথে যদি তোমরা কিছু এক্সট্রা আওয়ার্স কাজ করে থাকো তাহলে তোমাদের বেতন বৃদ্ধি হয়ে 5,700 টাকা কিন্তু আরও অতিরিক্ত তোমরা বেতন পাবে। থার্ড ইয়ার মানে তৃতীয় বছরে তোমরা স্যালারি পাবে 23,400 টাকা। তার সাথে যদি তোমরা এক্সট্রা আওয়ার কাজ করে দিতে পারো তাহলে 5,850 টাকা কিন্তু এক্সট্রা তোমাদের স্যালারির সাথে যুক্ত হবে।
এবার আমি তোমাদের সাথে এজ লিমিট নিয়ে আলোচনা করব। তোমরা দেখো, এখানে তোমাদের বয়স মিনিমাম 18 বছর হয়ে গেলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, মানে 18+ হলে এখানে আবেদন করতে পারছো। এখানে ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে 30 বছর। তোমার বয়স যেন 30 বছরের ওপরে না হয় তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। 23শে মে 2025 অনুযায়ী তোমার বয়সটা কিন্তু হিসেব করা হবে। আর 24শে মে 1995 সালের পর যাদের জন্ম তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার দেখো, রিল্যাক্সেশন ক্যাটাগরির ক্যান্ডিডেটরা কিন্তু বয়সের ছাড় পাবে। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা পাবে 3 বছর অতিরিক্ত বয়সের ছাড়। এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা পাবে আরও অতিরিক্ত 5 বছরের বয়সের ছাড়। এখানে কিন্তু এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কিন্তু কোনো ভ্যাকেন্সিও নেই, কোনো রিল্যাক্সেশনও নেই। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে প্রার্থীকে কিন্তু ফিজিক্যালি ফিট থাকতে হবে। আর এখানে কিন্তু প্র্যাকটিক্যাল এবং ফিজিক্যাল টেস্টের ওপর ভিত্তি করেই কিন্তু ক্যান্ডিডেট বাছাই করে নিয়োগ করানো হবে। যেহেতু এখানে ফায়ারম্যান পদের জন্য নতুন ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে মেডিকেল এবং ফিজিক্যাল প্র্যাকটিক্যাল টেস্ট এগুলো কিন্তু করানো হবে। তোমাদের মধ্যে যাদের নির্দিষ্ট যোগ্যতা আছে অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করে দিতে পারো। তোমাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত অপরচুনিটি অনেক দিন পর কিন্তু প্রকাশিত হয়েছে। যোগ্য ক্যান্ডিডেটরা এখানে আবেদন করে দিও। এবার তোমরা দেখো, তোমাদের মধ্যে যারা এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো তাদের কিন্তু এখানে আবেদনটি করবার জন্য কোনো আবেদন মূল্য লাগবে না, মানে অ্যাপ্লিকেশান ফিস লাগবে না। জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট এবং ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে 200 টাকা আবেদন মূল্য প্রদান করতে হবে। তোমাদের এখানে সম্পূর্ণটাই কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান ফিস জমা করতে হবে। কিভাবে তোমরা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান ফিস জমা করবে সেটাও কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে। এবার তোমরা দেখো এখানে তোমরা কিভাবে আবেদন করবে, how to apply. তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে একটা কিন্তু ওয়েবসাইট বলা হয়েছে। তোমাদের সবার প্রথমে কিন্তু এই অনলাইন ওয়েবসাইটটা ভিজিট করতে হবে। অনলাইন ওয়েবসাইটটা তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটটা ভিজিট করবার পর কেরিয়ার পেজ অপশানে যেতে হবে। তারপর সেখান থেকে CSL এই অপশানে ক্লিক করবার পর তোমাদের সবার প্রথমে ওয়ান টাইম রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তারপর তোমাদের সুন্দরভাবে তোমাদের সামনে একটা অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু ওপেন হয়ে যাবে। সেখানে তোমরা তোমাদের নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, তোমাদের permanent address, present address, mobile number, email address, এখনও পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছো, তোমার এক্সপিরিয়েন্স থেকে থাকলে সেই এক্সপিরিয়েন্সের ডিটেলস, কাস্ট সার্টিফিকেট থেকে থাকলে কাস্ট সার্টিফিকেটের ডিটেলস, সমস্তটাই তোমাদের সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট দেখে ফিল আপ করতে হবে। তারপর তোমাদের রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু তোমাদের আপলোড করতে হবে স্ক্যান করে। যা যা ডকুমেন্ট আপলোড করতে বলা হয়েছে সেই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু তোমরা স্ক্যান করে আপলোড করে দেবে। তারপর অনলাইনের মাধ্যমে যে অ্যাপ্লিকেশান ফিস জমা করতে বলা হয়েছে, তোমরা যে যে ক্যাটাগরির ক্যান্ডিডেট সেই অনুযায়ী তোমরা অ্যাপ্লিকেশান ফিসটা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে দেবে। তারপর দেখো সাবমিশন অফ অ্যাপ্লিকেশান, এই অপশানে ক্লিক করলেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং এখানে আবেদন প্রক্রিয়াটাও কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। 12ই মে 2025 থেকে অনলাইন আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, 23শে মে 2025 পর্যন্ত কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া চলবে। তোমরা তো এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি করে দিলে, এবার তোমাদের মধ্যে থেকে যাদের আবেদন এখানে সিলেক্ট করা হবে তাদের নামের মেরিট লিস্ট এবং ইন্টারভিউর জন্য কল লেটারটা কিন্তু আপলোড করে দেওয়া হবে দেখো সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল ওয়েবসাইটেই কিন্তু যেসব ক্যান্ডিডেটদের আবেদন ফর্ম সিলেক্ট করা হবে তাদের ইন্টারভিউর জন্য কিন্তু কল লেটার আপলোড করে দেওয়া হবে। এখান থেকে তোমরা তোমাদের নামগুলো মিলিয়ে নেবে এবং তোমরা তোমাদের ইন্টারভিউর জন্য যে কল লেটারটা সেটা কিন্তু ডাউনলোড করে নেবে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো খুব ভালো মানের বেতনে এই যে ফায়ারম্যান পদে নিয়োগ করানো হচ্ছে, এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা কী থাকলে একজন আবেদনকারী এখানে আবেদন করতে পারবে, এবার তো সেটা তোমাদের জেনে নিতে হবে। তোমরা দেখো এই ফায়ারম্যান পদের জন্য সবার প্রথমে যে শিক্ষাগত যোগ্যতা তোমার থাকতে হবে সেটা হচ্ছে মাধ্যমিক পাশ। তুমি মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে। তার সাথে লাগবে দেখো valid heavy motor vehicle driving licence, যেটা ইউনিয়ন অফ ইন্ডিয়ার থেকে যেন ইস্যু করা হয়ে থাকে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারছো। এছাড়াও 6 মান্থের একটা ট্রেনিং কমপ্লিট তোমার থাকতে হবে ফায়ার ফাইটিংয়ের ওপরে। এছাড়াও certificate in nuclear, biological, chemical defence and damage control থেকে যদি তোমার সার্টিফিকেট থেকে থাকে তাহলেও তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমরা দেখো প্রত্যেক মাসে ভালো স্যালারিতে ফায়ারম্যান পদের জন্য এই নিয়োগটি কোথায় করানো হচ্ছে। এই নিয়োগটি করানো হচ্ছে কোচিন শিপইয়ার্ড লিমিটেডের তরফ থেকে, যাকে সংক্ষেপে CSL বলা হয়। এখান থেকে কিন্তু এই নিয়োগটি করানো হচ্ছে। এখানে প্রত্যেক মাসের শুরুতে তোমাদের জন্য খুব ভালো মানের বেতন রয়েছে। প্রত্যেক বছর কিন্তু এখানে বেতন বৃদ্ধি পাবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে।
সব মিলিয়ে এখানে 24টার মতো কিন্তু শূন্যপদ রয়েছে। আর এখানে আবেদন করবার লাস্ট ডেট হচ্ছে 23শে মে 2025। তোমরা যদি এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার জন্য ডাইরেক্ট লিঙ্ক পেতে চাও তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমাদের Job Tutorial Academy তোমাদের এই নোটিশটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক আছে সেটা প্রোভাইড করে দেবে। এছাড়াও তোমরা চাইলে এর সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে গিয়েও কিন্তু নিজেরা নোটিশটা ডাউনলোড করতে পারো। অনলাইনে অ্যাপ্লিকেশান করবার জন্য ওয়েবসাইট লিঙ্ক যদি তোমাদের দরকার হয় অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এখানে অনলাইনে অ্যাপ্লিকেশান পদ্ধতি যদি তোমাদের কারোর দেখবার প্রয়োজন হয়, মানে কিভাবে তোমরা এখানে আবেদন করবে, অনলাইন অ্যাপ্লিকেশান প্রসেসটা দেখবার যদি কারোর প্রয়োজন হয় নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি আগামী দিন তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লিকেশান করবার যে প্রসেস রয়েছে সেটা কিন্তু দেখিয়ে দেবো। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দিও। আজকে এই পর্যন্ত, আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Hare Krishna, Radhe Radhe, thank you universe. ধন্যবাদ সবাইকে।